বন্ধুরা আমার, এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন জনাব মোহাম্মদ জাহাঙ্গীর আলম, সাবেক ছাত্রনেতা, বাঞ্ছারামপুর উপজেলা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই সভার সম্মানিত সভাপতি, উপস্থিত আমাদের উপজেলার বিভিন্ন জায়গা থেকে আগত নেতৃবৃন্দগণ এবং সংগ্রামী সাথী ও বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি আসলে তেমন বক্তৃতা দিতে জানি না বা পারিও না, তবে দু একটি কথা সংক্ষিপ্তভাবে আপনাদেরকে আমি একটু বলবো। সেটা হলো, বাঞ্ছারামপুরের টোটাল বাঞ্ছারামপুর উপজেলার আমাদের মেহেদী হাসান পলাশ ভাই, আমি কোনো এমপি হিসাবে তাকে ধরি না, তাকে ধরি বিএনপির একজন নিবেদিত কর্মী, নেতা যাই বলেন সেই হিসাবে। আমরা বাঞ্ছারামপুরবাসী গর্বিত বোধ করি একটাই কারণে, সেটা হলো আমাদের পলাশ ভাই, সে বাঞ্ছারামপুরে বিএনপির সভাপতি, ব্রাহ্মণবাড়িয়া বিএনপির সহসভাপতি এবং ঢাকা সেন্ট্রাল কমিটি কৃষক দলের জয়েন্ট সেক্রেটারি। এই যে তিনটা পদবি আর কোন কয়টা নেতার মধ্যে আছে, এটা আপনারাই বিবেচনা করবেন। সেই জন্য আমরা গর্ববোধ করি, উনি এমপি না হোক, মন্ত্রী না হোক, উনি যদি বাঞ্ছারামপুরবাসীর পাশে থাকে তাহলে 10টা এমপির কাজ উনি এইভাবেই করতে পারবে। সেই জন্য আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, এবং আমরা যাকে বিএনপিতে সংঘবদ্ধ থাকি সাংগঠনিকভাবে এবং পলাশ ভাইয়ের হাতকে শক্তিশালী করি সবসময়, দেখবেন বাঞ্ছারামপুরের উন্নয়ন বলেন, বাঞ্ছারামপুরের যে কোনো কাজ বলেন, উনি সবকিছু করতে পারবে। ওনার জন্য সবাই দোয়া করবেন এবং সবাই আমরা সাংগঠনিকভাবে শক্তিশালী থাকি, এই প্রত্যাশা রেখে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ জাহাঙ্গীর আলম ভাইকে।